আমি এখন নদীর ওই পারে যাব। ওই পারে যে গ্রামটি দেখতে পাচ্ছেন ওই গ্রামটির নাম হচ্ছে দুর্লভপুর। তো এই দুর্লভপুরের অবস্থা বর্তমানে কি, মানে কোন অবস্থায় রয়েছে পানির বাড়ার কারণে, এখানে দেখতে পাচ্ছেন নদীর পানি কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে এবং এই নদীর পানি বাড়ার কারণে দুর্লভপুর গ্রামটির বর্তমান অবস্থা কি আছে বা কোন অবস্থায় আছে সেটা আমি দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা জানেন না এই দুর্লভপুর গ্রামের ব্যাপারে বা দুর্লভপুর গ্রামটি কোথায় অবস্থিত, তাদের উদ্দেশ্যে বলি, এটি হচ্ছে সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার চার নং সাচনাবাজার ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত একটি গ্রাম, যার নাম হচ্ছে দুর্লভপুর। তো আমি নদীটা পার হচ্ছি। নদীর দিকে যদি একটু তাকান তাহলে দেখতে পারবেন কতটুকু স্রোত রয়েছে বা স্রোতের পরিমাণ কতটুকু এবং পানির যে লেভেল বা পানি কতটুকু বাড়ছে পূর্বের তুলনায়। পূর্বে যদি যারা দেখেন নাই তারা আমার ভিডিওতে দেখতে পারেন, আমার চ্যানেলের মধ্যে অনেকগুলো ভিডিও রয়েছে এই নদী রিলেটেড। তো তখনকার যদি দেখেন তখন তখনকার যে চিত্র নদীর, ওই চিত্রটা যদি দেখেন এবং এখন যে দেখতে পাচ্ছেন এটা যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু আকাশ পাতাল তফাৎ পাবেন। আচ্ছা, যাই হোক, আমি চলে আসছি মোটামুটি। এখানে দেখতে পাচ্ছেন ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে একটা মিল। তো এইটার কিন্তু মোটামুটি লেভেলে হয়ে গেছে পানি, সুরমা নদীর পানি দেখতে পাচ্ছেন মোটামুটি লেভেলে হয়ে গেছে আর কি। হয়তো বা আরও যদি বাড়ে তাহলে কিন্তু এটা মিলের উপর একটু এফেক্ট পড়তে পারে। এবং সামনের দিকে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অফিসটা রয়েছে সেটা হচ্ছে ভূমি অফিস। তো আমরা দেখব ভূমি অফিসের বর্তমান অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভূমি অফিস। তো ভূমি অফিসে কিন্তু সুরমা নদীর পানি অনেকটাই প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, যাই হোক, আমি এটা দেখাচ্ছি একটু পরে। আমি ওইখানে যাব এবং ওইখানে যেয়ে হচ্ছে আপনাদেরকে দেখাবো ওইখানে পানি কতটুকু আছে বা কোন লেভেলে আছে সেটা আপনারা দেখতে পারবেন যদি কন্টিনিউ করেন আর কি। আর আপনারা যারা বিরক্ত হচ্ছেন তারা দয়া করে ভিডিওটি লিভ নিতে পারেন এবং যারা দেখতে চান বা পরিস্থিতিটা দেখতে চান সে তারা চাইলে দেখতে পারেন, কারণ আমি চাই না আপনাদের সময় নষ্ট হোক। তো আচ্ছা, এখন আমি নামলাম এবং দেখতে পাচ্ছেন সুরমা নদী এবং আমি যেখানে আছি এটা হচ্ছে কিনার ছিল। তো এখানে লেভেল এবং সুরমা নদীর লেভেলটা কিন্তু প্রায় সমান সমান হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, আমি এখানে দেখতে পাচ্ছেন অনেকেই গবাদি পশু যেগুলো আছে হয়তোবা তাদের বাড়ি করে পানি উঠে গেছে, যে কারণে গবাদি পশুগুলো নিরাপদ জায়গায় নেওয়ার চেষ্টা করতেছে বা নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চার নং সাচনাবাজার ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদের কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তাটা মোটামুটি ডুবে গেছে এবং এখানে আনুমানিক হয়তোবা হাঁটু পানি কিংবা হাঁটু পানির নিচে হবে। এবং নৌকা থেকে যেই ভূমি অফিসটা দেখছিলাম এটা হচ্ছে সেই অফিসটা। আমরা দেখি যে এই অফিসের বর্তমান পরিস্থিতি কী বা পানির কোন পর্যায়ে রয়েছে এখানে। এইটা কিন্তু সুরমা নদীর একদম সুরমা নদীর কিনারেই অবস্থিত মোটামুটি। আপনারা দেখতে পাচ্ছেন পানির পরিমাণ।
আপনারা হয়তো বা এইভাবে বুঝতে পারছেন না, তবে আমি বোঝানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য আমি যদি আমার পায়ের দিকটা দেখাই, দেখতে পাচ্ছেন এতটুকু পানি রয়েছে, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম আছে আর কি, এই অবস্থা। এটা হচ্ছে দুর্লভপুর গ্রামে প্রবেশ করার জন্য যে রাস্তাটা, এই রাস্তা, এবং এইটা হচ্ছে দুর্লভপুর গ্রামের হসপিটালের যে আশপাশ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইটা হচ্ছে দুর্লভপুরের মেইন রাস্তা, যেটা দিয়ে আসলে গাড়ি চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন এই পানির বর্তমান অবস্থা এই রাস্তার মধ্যে, রাস্তা প্রায় প্লাবিত হয়ে গেছে। আপনারা যদি দেখেন এইদিকে, এইদিকেও কিন্তু সেম অবস্থা এবং অনেকটা রাস্তা জুড়েই কিন্তু এরকম। এবং রাস্তার পাশের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বা এরা কিন্তু মোটামুটি বিপর্যয়ের মধ্য দিয়েই যাচ্ছে। এবং রাস্তার এমন অবস্থায় কিন্তু আসলে গাড়ি চলাচলের জন্য একদমই উপযুক্ত না, বা এদিকে গাড়ি চলাচল মোট প্রায় পুরোপুরি বন্ধ আছে। এখন আমি যাব হচ্ছে সামনের দিকে এবং দেখাবো আপনাদেরকে। এই যে স্টিল বডির নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই অংশটা জুড়ে হচ্ছে সুরমা নদীর অন্তর্ভুক্ত। এবং এইখানকার আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে যে একজন মানুষ রয়েছে, তো তিনি কিন্তু রাস্তার আওতাধীন, অর্থাৎ এইখানে রাস্তা অবস্থিত এবং পাশের যেগুলো রয়েছে নৌকা, এগুলো কিন্তু সুরমা নদীর অন্তর্ভুক্ত। তো বুঝতেই পারছেন রাস্তা এবং সুরমা নদী পানির লেভেল মোটামুটি সমান হয়ে গেছে। আল্লাহ কি অবস্থা দেখতে পাচ্ছেন, সুরমা নদীর পানি কিন্তু দ্রুত গতিতে দুর্লভপুর গ্রামটিতে প্রবেশ করতেছে এই রাস্তা ক্রস করে। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা শুধু তীব্রতাটা দেখেন, কতটুকু তীব্র গতিতে সুরমা নদীর পানি দুর্লভপুর গ্রামটিতে আসলে প্রবেশ করতেছে।
দেখেন নদী কোনখান এবং রাস্তা কোনখান, এটা আসলে আমার বুঝতে অসুবিধা হচ্ছে। এর মধ্যে চলে আসছে একটা মোটরসাইকেল। মোটরসাইকেল চালাতে পারছে কিভাবে আমি বুঝতে পারছি না এখানে। কারণটা হচ্ছে নদীর যেই, আমি আসলে দেখে বুঝতেই পারছি না যে নদীর কোন সাইড এবং হচ্ছে রাস্তা কোন সাইড, কারণ একদম সমান লেভেলে হয়ে গেছে, যে কারণে বুঝতে একটু অসুবিধা হয়। সবশেষে আমি এতটুকুই বলবো, দুর্লভপুর গ্রামের কিন্তু যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ হয়ে গেছে এবং কিছু কিছু ঘরবাড়ি আসলে বন্যার কবলে পড়েছে। তবে এর এর ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে, অর্থাৎ পানি যদি আরও বাড়তির পথে থাকে, তাহলে কিন্তু পুরো গ্রামেরই একটা সমস্যা এবং পুরো গ্রামেই যেসব ঘরবাড়ি রয়েছে সেসবও কিন্তু বন্যার কবলে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা সিলেটবাসী এবং সুনামগঞ্জবাসী, বিশেষ করে যারা আসলে বন্যার কবলে পড়ার সম্ভাবনা রয়েছে, তারা যেন সতর্ক থাকে এবং আপনারা যারা বাইরে রয়েছেন তারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সুনামগঞ্জবাসী এবং সিলেটবাসী যারা আসলে বন্যার কবলে পড়ার আশঙ্কায় রয়েছে তাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন অন্যান্যরা দেখতে পারে, বিশেষ করে যারা বাইরে কিংবা বিদেশে অবস্থানরত অবস্থায় আছে তারা যেন ভিডিওটি দেখতে পারে, তা সেজন্য শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।